হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালে আবার চলে এসেছি চাঁদে। দেখতে পাচ্ছেন মুরগির যে খাবারটা খেয়েছে বাটিতে নেওয়ার সময় তিনটা মুরগি বের হয়ে গিয়েছে, একটার সাথে একটা অনেক ঝগড়া করতেছে। এই তো আবার এদিকে চলে গেছে ঝগড়া করার জন্য। রোদ উঠেছে অনেক। কালকে রাতে পানি দেওয়াতে, পানি দিতে দিতে একদম বিকেলের পরে সন্ধ্যার দিকে হয়ে গিয়েছে। তো পুরা ছাদ লাগতেছে, বৃষ্টি পড়ছে। এই তো, তো এখান থেকে অল্প অল্প করে কিছু শাক নেব, অল্প করে এখান থেকে এই মারিচের থেকে কয়েকটা পাতা নেব, মারিচ শাকের কয়েকটা পাতা, তারপর লাউ শাকের পাতা, মিষ্টি কুমড়ার পাতা, সব কিছু থেকে অল্প অল্প দিয়ে একটা ডাল দিয়ে রান্না করব আজকে। রোদের কারণে রোদের কারণে এখানে সব পাতাগুলো একেবারে হলুদ হয়ে হয়ে আছে। তো কালকে অনেক পানি দেওয়া গিয়েছে, পানি দেওয়াতে একটু তাও এখন ঠিক আছে। আর আমাদের নতুন বিল্ডিং থেকে যেহেতু পানি পড়তেছে, সেখান থেকেও পানি সরাসরি গাছে এসে পড়তেছে। এই তো প্লাস্টার করার পর তো এখানে পানি দিতে হয়, তো ও পানি দিচ্ছে এখানে। এই তো পানি এখান থেকে গাছে পড়তেছে, আরো ভালো হচ্ছে। আজকে এখান থেকে কয়েকটা বরবটি এগুলা নেব, আর দন্দুলগুলোও নেব এখান থেকে। এখানে একটা, এখানে উপরের দিকে দুইটা, আর হচ্ছে এখানেও আছে নিচের দিকে একটা। তো এগুলা নেব আজকে। বাহিরে যেগুলো আছে সেগুলাকে খাবার দিয়েছি। এই তো, এটা নিয়ে বিসমিল্লাহ। বরবটিটাও নি, এটা বড় হয়েছে, এটা একটু সাদা। আর এদিকে যেগুলো হয়েছে এগুলো হচ্ছে একটু সবুজ কালারের। এই তো, এই তো এগুলো নিচ্ছি। এইটাও বড় হয়ে গিয়েছে অনেক, এখান থেকে নিয়ে নিচ্ছি।
এটা মনে হয় দুই রকমের বরবটি, কিছু একটু হালকা চিকন আর কিছু একটু হালকা মোটা। রোদের জন্য ভালো করে দেখতেছি না। এই তো এগুলো নিয়েছি। এখানে হচ্ছে এগুলো আরো ছোট ছোট। মাশাল্লাহ, এই তো লাউ হচ্ছে, এই তো এখানে। আর এই তো এখানে এখনো ছোট, আরো এখানেও আছে। এই তো এখানেও হয়েছে একটা। এই তো এগুলো হচ্ছে এখন। এই তো মাশাল্লাহ হচ্ছে, এখানে চারটা উঠেছে, আর এদিকে একটা দিয়েছে, একটা নাকি দুইটা দিয়েছে, এখান থেকে একটা হচ্ছে। এখানে বিচিও কম ছিল। এই তো মনে করেছি উঠবে না, অনেকদিন পরে এই তো না চারটা না পাঁচটা, আর একটা উঠতেছে ছোট। এই তো এগুলা তো পানি দিয়ে, পানি দেওয়ার পরে অনেকগুলা সুন্দর করে হচ্ছে। আর এইগুলা নিয়েছি শাক, এগুলা ডাল দিয়ে রান্না করব আজকে। কাঁচি দেব? তুমি এটা মনে হয় আর একটু এদিকে আনলে ভালো হবে। এই কাউসার, এই পাশে, এই পাশে দূর থেকে বসাইছে তো সেজন্য। হ্যাঁ দাও, কেটে দাও। ঠিক আছে না, এখানে রাখি। ও উঠতেছে এগুলা নেওয়ার জন্য। একটা অনেক উপরে পদ্ধতিতে নিচ্ছে,
আর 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 ঘোরা লাগে
আর একটু ভিতরে।
আমাকে দেন।
এই তো উপরে হওয়াতে পারতেও অনেক কষ্ট হচ্ছে। ফুল ছিঁড়ে যাবে আবার।
ফুল এটাতে ফল নাই, ফুল এটাতে ফল নাই।
হ্যাঁ আচ্ছা, তাহলে ভেঙে যাবে মনে হয়। এই পড়ে গেছে। দেখ আর একটা উপরে আছে।
এগারো সিঁড়ি লাগো, এখানে সিঁড়ি গাড়ি চলে আসবে, যাবে বাঙে কোনো অসুবিধা নেই।
এই তো ফুল সহ।
এখানে একটা উপর থেকে পড়ছে যে,
বুড়োই না না, হ্যাঁ
সবার উপরেরটাও নেওয়া হচ্ছে। এগুলো আরো আগে নেওয়ার দরকার ছিল।
আরো গুড়া লাগো, আরো গুড়া এরকম জোরে টান দেবে তো
হ্যাঁ, সাবধান, পড়তেছে না কোনো রকম,
লতা লাগাই না।
পড়তেছে না,
একটু
আরেকদিকে চলে গেছে। এই তো,
এটা ভাঙিও না,
এটা নিয়ে
নিয়ে ফেলো, এরকম এরকম টান টানে নিয়ে ফেলতে পারো।
এই তো এখন নিয়ে হাতে ধরতে পারতেছে তো,
এটা ভাঙিও না, এটা
এটা।
চলে আসবে। এই তো দাও আরেকটা।
তাহলে দিবে ঘোরায় না।